আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নাম, যে নামটা যেমন মধুর তেমনি গভীর তাৎপর্যপূর্ণ। এই নামটি হলো সানজিদা। ভিডিওটি দেখে আপনি জানতে পারবেন এই নামের অর্থ, চরিত্র বিশ্লেষণ এবং কেন এটি একটি আধুনিক এবং ইসলামিক নাম। তাহলে চলুন জেনে আসি সানজিদা নামের সম্পূর্ণ বৈশিষ্ট্য। সানজিদা নামের অর্থ হল মার্জিত, সংযমী, ভদ্রচরিত্র, ভাবগম্ভীর ইত্যাদি। এই নামটি সাধারণত সেই মেয়েদের জন্য ব্যবহার করা হয় যাদের মধ্যে বিনয়, নম্রতা ও চিন্তাশীলতা থাকে। যদিও সানজিদা নামটি সরাসরি কোরআন বা হাদিসে নেই, এটি ইসলামিক মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই নামটি এমন একটি গুণকে বোঝায় যা ইসলাম অনেক গুরুত্ব দেয়, যেমন সংযম, ভদ্রতা ও গম্ভীরতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলতেন, একজন প্রকৃত মুসলিম নম্র, ভদ্র এবং ভাবগম্ভীর হয়। যেসব মেয়ের নাম সানজিদা হয় সাধারণত তাদের যে গুণগুলো লক্ষ্য করা যায়: ১. কথাবার্তা সংযত। ২. আবেগকে নিয়ন্ত্রণে রাখতে পারে। ৩. দায়িত্বশীল ও আত্মবিশ্বাসী হয়। ৪. অন্যদের সম্মান দিতে জানে। এবং ৫. ইসলামিক ও আধুনিক দুই দিক থেকেই মানানসই। এই ছিল সানজিদা নামের সম্পূর্ণ বিশ্লেষণ। আপনি যদি ইসলামিক ও আধুনিক অর্থসহ নাম খুঁজে থাকেন তাহলে সানজিদা নামটি আপনার পারফেক্ট। আপনার যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কোন নাম দিয়ে পরবর্তী ভিডিও চান। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।